ঢাকা নয় আসনের BNP র মনোনীত প্রার্থী হাবিব ভাইয়ের যে জনসভা, এই জনসভায় ঢাকা নয় আসন একটা বিশাল জনসমুদ্রে রূপান্তরিত হবে। এই মেসেজে আমাদের সবুজবাগ থানা যুব দলের পক্ষ থেকে আমরা বিশাল মিছিলের অংশগ্রহণ করছি।
পুরো বাংলাদেশের মধ্যে ঢাকা নয় আসনে যে প্রার্থী হাবিবুর রশিদ হাবিব ভাই, উনি মনোনয়ন কখনো প্রত্যাশা করেন নাই। তারপরও পার্টির চেয়ারম্যান এবং পার্টির প্রতিনিধি যারা আছেন তারা হাবিব ভাইকে তার বিগত দিনের পার্সোনাল যে ব্যাকগ্রাউন্ড আছে তার উপরে ভিত্তি করে তাকে এলাকায় স্বেচ্ছায় মনোনয়ন দিয়েছে। আর পার্টি চেয়ারম্যান যেটা একটা সঠিক সিদ্ধান্ত নিয়েছে, তার সঠিক বাস্তবতা হলো পুরো নয় আসনে BNP র পক্ষে, ধানের শীষের পক্ষে যে পরিমাণ গণস্রোত তৈরি হয়েছে তা পুরো বাংলাদেশে এরকম তৈরি হয় নাই। সুতরাং এটা প্রমাণ করে যে পার্টির চেয়ারম্যান যা সিদ্ধান্ত নিয়েছে তা সঠিক এবং হাবিবুর রশিদ হাবিব ভাই একজন যোগ্য প্রার্থী এবং আমরা বিশ্বাস করি আগামী দিনে তিনি মন্ত্রিত্ব পাবেন সর্বোচ্চ ভোটে বিজয়ী হয়ে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।